স্থিতি হচ্ছে যে চারদিকে ময়লা আবর্জনা সব দোকানদাররা ফেলিয়ে সেটাকে বন্ধ করে রেখে দিচ্ছে। এতে জল নিকাশি ব্যবস্থা ঠিক নেই এবং অনেক বড় বড় বিল্ডিংও সবাই করতিছে, তাতে খালটা পরপর সংকোচ হয়ে যাচ্ছে। এখানে প্রত্যেক বছর একটা বন্যার সৃষ্টি হচ্ছে। এবার চাষিরা সেটা জল ধরার ক্ষমতা থাকলে হয়তো চাষিরা চাষ করে উপকৃত কিছুটা হতো এবং যারা দোকান করেছে তাদের দিকটাও সরকারকে দেখা উচিত। এবার তাতে তারাও যেন বেকার ছেলেরা যাতে ব্যবসা করতে পারে সে একটা সুষ্ঠু পরিকল্পনা করা উচিত এবং যাতে খালও খনন হবে, সব কিছু ঠিক রেখে যেন সব কিছু করা যায় তার একটা সুব্যবস্থা করলে সরকার, আমরা খুবই উপকৃত হব এলাকার বাসী।
আপনার নাম?
তাপস কুমার গুড়িয়া।
বাড়ি?
বাড়ি জনাদাড়ি।
আমার নাম সোমনাথ পট্টনায়ক। আমি এই গোপীনাথপুর মার্কেটে একজন দোকানদার। আমি গ্যাসের বিজনেস করি, খালের উপর আমার দোকান আছে। হঠাৎ করে 4 তারিখ 4 জুলাই এসে ইরিগেশন দপ্তর থেকে এসে এক নোটিশ ধরিয়ে দিয়ে যায়। 9 তারিখ ইরিগেশন অফিসে গিয়ে দেখা করতে বলে এবং 16 তারিখ ভাঙার কথা বলে। আমরা সেই মোতাবেকে বাজার কমিটির থেকে সবাই মিলে গিয়েছিলাম ইটামগরা ইরিগেশন অফিসে। স্যারের সঙ্গে কথাবার্তা বলে এসেছি। আমরা জাস্ট খাল খননের পক্ষেও আছি এবং রাস্তা সংস্কার হোক সে পক্ষে স্যারকে বলে এসেছি, আমাদের যদি কিছুদিন সময় দেওয়া যায় তাহলে আমরা একটু উপকৃত হব। তাতে স্যার বলেছে আপনারা বিডিওতে এবং ডিএমএ দু জায়গায় একই রকম নোটিশ আবেদন করুন। আমরা সবাই খাল খননের পক্ষে আছি এবং রাস্তাও সংস্কার হোক।
এটা কোন অঞ্চল?
এটা চণ্ডীপুর চৌখালি 2 নম্বর অঞ্চলের বর্ডার।
মানে কোটবাড় অঞ্চল?
না, চৌখালি 2 নম্বর অঞ্চলের বর্ডার এবং ভগবানপুর বর্ডার, গুড়গ্রাম অঞ্চল, গুড়গ্রাম এবং ভগবানপুর বর্ডার, আপনার চৌখালি বর্ডার, হ্যাঁ হ্যাঁ।
মানে জায়গাটা ভগবানপুরের উপরে। আপনার বিডিওর সঙ্গে কথা বলেছেন?
আমরা বিডিওতে গিয়ে নোট দিয়ে এসেছি, বিডিও ডেকেছে, সোমবারে যাব।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম সোমনাথ পট্টনায়ক।
সরকার আমাদের নোটিশ দিয়ে গিয়েছে 16 তারিখের ভিতরে আমাদের দোকান খালি করে দিতে হবে। আমরা সরকারের পক্ষে, আমরা সবসময় প্রস্তুত। আমরা চাই রাস্তা হোক, জল নিকাশি হোক, তার মধ্যে দিয়ে আমরা যদি ব্যবসা করে খেতে পারি, এই জন্য আমরা সরকারের পক্ষে রয়েছি। সামনে পুজো রয়েছে, আমাদের যদি কিছুদিন সময় দেওয়া যাক, তাও যদি সময় না দেয়, যদি ওরা ভেঙে দিবে বলে, তাহলে আমাদের 48 ঘন্টা আগে সময় দিলে আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে নেব এবং পুনরায় যাতে আমরা কোথাও বসে কিছু করে খেতে পারি, কি আমাদের হকার কার্ড দেওয়া হোক, হ্যাঁ, তার জন্য সরকারের কাছে আমরা আবেদন করব। আমরা সবসময় সরকারের পক্ষে রয়েছি। আমরা সবাই যে কোনোভাবে আমরা সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত রয়েছি। রাস্তা হোক, জল নিকাশি হোক এবং আমরা যেন কিছু করে খেতে পারি তার ব্যবস্থা যদি করে দেয়, আমরা সরকারের কাছে চিরকৃতজ্ঞ থাকব। গণেশ দিন্ডা, গোপীনাথপুর থেকে।
15-20 মিনিট কি রইবে? 15 তুমি দেখি 15-20 মিনিট রইবে, তুমি তাড়িয়ে আইছো।
যে আমার কাছেও এসেছিলো, এবার আমরা বলেছি যে আমাদের যে নোটিশ দেওয়ার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমাদের উপর থেকে মানে আমাদের ডিস্ট্রিক্ট থেকে যেরকম নির্দেশ দেবে সেইভাবে আমরা পালন করব।
ওরা টাইম চেয়েছিল কালী পুজো অবধি, ওদের কি টাইম দেওয়া যাবে না?
আমাদের উপর যদি নির্দেশ দেয় উপর থেকে যে তার আগে যদি ক্লিয়ার করার কথা, তাহলে সেরকমভাবে আমরা অ্যাকশান নেবো। তো ওদেরকে সময় দেওয়া হবে, ওদেরকে যে সরিয়ে নেওয়ার জন্য যে সময়টুকু সময় কিন্তু দেওয়া হবে ওদেরকে।
স্যার, আপনার নাম, ডেজিগনেশনটা?
আমি বিকাশ নস্কর, বিডিও ভগবানপুর 1।
গরিব লোকের দোকান নেই, সমস্ত বড় লোকদের দোকান সব বাইরে, দুতলা তিনতলা বাড়ি সব।